বাংলাদেশের মানচিত্রটা যদি একটু মন দিয়ে দেখেন, একটা অদ্ভুত ব্যাপার চোখে পড়বে। একদিকে কিছু অঞ্চল আছে যাদের সামনে খোলা সমুদ্র, জাহাজ আসে, পণ্য যায়, আর অন্যদিকে কিছু অঞ্চল আছে যারা চারদিক দিয়ে স্থলবেষ্টিত, সমুদ্র নেই, বন্দর নেই, কিন্তু দেশ চলে তাদের ঘাম আর কষ্টে। বুঝলেন না? দেখতে থাকুন। আজকের আলোচনায় ঢাকা নেই, কারণ ঢাকা থাকলে তুলনাটা আর ন্যায্য থাকে না। প্রশ্ন একটাই, ঢাকা বাদ দিলে বাংলাদেশের কোন অঞ্চল আসলে বেশি এগিয়ে? আজ আমরা তুলনা করব সমুদ্র তীরবর্তী বিভাগ চট্টগ্রাম, খুলনা, বরিশাল, স্থলবেষ্টিত বিভাগ রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ। এই তুলনা আটটা ভাগে, উভয় পক্ষের শক্তি দুর্বলতা সমানভাবে দেখব। এক, এরিয়া এবং জিওগ্রাফি। সমুদ্র তীরবর্তী আয়তনে বাংলাদেশের প্রায় সাতচল্লিশ পার্সেন্ট বা ঊনসত্তর হাজার ছশো একচল্লিশ বর্গ কিমি। ভৌগোলিকভাবে কৌশলগত, সমুদ্র প্লাস নদীতে ঘনীভূত সুযোগ, কিন্তু ঝুঁকিপূর্ণ, ঘূর্ণিঝড়। স্থলবেষ্টিত আয়তনে বাংলাদেশের প্রায় আটত্রিশ পার্সেন্ট বা সাতান্ন হাজার ছশো বিরানব্বই বর্গ কিমি। বিস্তীর্ণ কৃষিজমি, খোলা মাঠ, স্থিতিশীল, কিন্তু সুযোগ ছড়ানো। দুই, জনসংখ্যা ও ঘনত্ব। সমুদ্র তীরবর্তী প্রায় ছয় দশমিক এক কোটি বা দু প্রজেকশন, উচ্চ ঘনত্ব, চট্টগ্রামে এক হাজার পঞ্চাশ বাই বর্গ কিমি। দ্রুত নগরায়ন, শিল্প টানে, কিন্তু ওভারক্রাউডিং। স্থলবেষ্টিত প্রায় ছয় দশমিক শূন্য কোটি, কম ঘনত্ব, মানুষ ছড়িয়ে, কৃষিভিত্তিক জীবন, শান্ত, কিন্তু মাইগ্রেশন বেশি। তিন, অর্থনীতির ধরন। সমুদ্র তীরবর্তী গতিময়, রপ্তানি, শিল্প, লজিস্টিক্স, জিডিপি এর চল্লিশ প্লাস পার্সেন্ট, কিন্তু বৈশ্বিক মন্দায় ক্ষতি। স্থলবেষ্টিত ধৈর্যশীল, ধান, ফল, চা, রেমিট্যান্স, কৃষি জিডিপি এর সিক্সটি পার্সেন্ট, স্থিতিশীল, কিন্তু গ্রোথ ধীর। চার, বড় শহর ও নগর সুযোগ। সমুদ্র তীরবর্তী চট্টগ্রাম, খুলনা, বরিশাল, কুমিল্লা, সুযোগ টেনে নিয়ে ঊর্ধ্বমুখী গ্রোথ, কিন্তু ট্রাফিক ও দূষণ। স্থলবেষ্টিত রাজশাহী, রংপুর, সিলেট, ময়মনসিংহ, কাজ দিয়ে মানুষ ধরে রাখে, চারদিকে ছড়িয়ে, কিন্তু স্কেল ছোট। পাঁচ, বন্দর ব্যবস্থা। সমুদ্র তীরবর্তী আন্তর্জাতিক কার্গো, শিল্প ফোকাস, শক্তিশালী যোগাযোগ, কিন্তু ব্যস্ততা বেশি। স্থলবেষ্টিত ছোট, সিলেট রেমিট্যান্স কেন্দ্রিক, রাজশাহী যাত্রী ফোকাসড, সুবিধাজনক, কিন্তু লিমিটেড কার্গো। ছয়, বন্দর শক্তি। সমুদ্র তীরবর্তী চট্টগ্রাম, মংলা, নব্বই পার্সেন্ট বাণিজ্য, বিশ্ব সংযোগ, কিন্তু আবহাওয়া নির্ভর। স্থলবেষ্টিত স্থলবন্দর, বেনাপোল, প্রতিবেশী বাণিজ্য, নির্ভরযোগ্য, কিন্তু সমুদ্র নেই। সাত, পর্যটন। সমুদ্র তীরবর্তী সমুদ্র, সুন্দরবন, বাণিজ্য শহর, এক মিলিয়ন প্লাস পর্যটক, দৃশ্যমান আকর্ষণ, কিন্তু সিজনাল। স্থলবেষ্টিত চা বাগান, পাহাড়, গ্রাম, ইতিহাস, গভীর অভিজ্ঞতা, কিন্তু কাঠামো কম।
ঢাকা বাদ দিলে সমুদ্র তীরবর্তী গতিতে এগিয়ে, স্থলবেষ্টিত স্থিতিশীলতায়। তাহলে প্রশ্নটা আবারও থাকল, ঢাকা ছাড়া কোন অঞ্চল বেশি এগিয়ে? যার সামনে সমুদ্র, নাকি যে মাটির ওপর ভর করে টিকিয়ে রাখে? আমরা কি নিজের অঞ্চল উন্নত চাই, নাকি পুরো দেশকে? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।